বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প ধ্রুবম নন্দীর লেখা শেষ গন্তব্য। প্রাইভেট কোম্পানিতে কর্মরত ধ্রুবম নন্দী বিল্লি বুচর ছদ্মনামে সমাজ মাধ্যমের পাঠক মহলে সুপরিচিত। গায়ে কাঁটা দেওয়া বিভিন্ন ঘটনা তার লেখায় সুনিপুণভাবে ফুটে উঠেছে। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প শেষ গন্তব্য। ধরনীর চোখের পাতা ভারী হয়ে আসছিল। কলকাতার এক নামী সুপার শপের ক্যাশ কাউন্টারে সারা দিন এত মানুষের জটলা সামলে শরীর আর চলছিল না। তার উপর বাড়ি ফেরা মানে আরও প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দেওয়া। ঘড়ির কাঁটা তখন রাত দশটা ছুঁই ছুঁই। বাইরে তিন দিন ধরে চলা নিম্নচাপের সেই একই তাণ্ডব। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে তো পড়ছেই, থামার কোনো লক্ষণ নেই। চারদিকে কেমন একটা থমথমে ভাব, যেন এই বুঝি সব ভাসিয়ে নিয়ে যাবে। পেটের দায়ে রোজকার মতোই আজও সে কাজে এসেছিল, কিন্তু আজ কাস্টমারের ভিড় ছিল অন্য দিনের চেয়ে কয়েক গুণ বেশি। দোকান বন্ধ করতে করতে বেজে গেল সাড়ে দশটা। কাউন্টার গুছিয়ে বেরোতে আরও মিনিট পনেরো। ধরণী প্রায় দৌড়তে দৌড়তেই বাস স্টপের দিকে এগোলো, কিন্তু যা ভয় করছিল তাই হলো। শেষ বাসটা তার চোখের সামনে দিয়েই হুশ করে বেরিয়ে গেল। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল ধরণীর। এই দুর্যোগের রাতে ফাঁকা রাস্তায় সে এখন কি করবে? বৃষ্টির ছাঁট বাঁচিয়ে একটা শেডের নিচে দাঁড়ালো সে। দু একটা গাড়ি সাঁই সাঁই করে বেরিয়ে গেল, কিন্তু থামার নাম নেই। বুকটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। বাড়ি ফেরার চিন্তা, রাস্তার বিপদ, সব মিলিয়ে সে প্রায় দিশেহারা। হঠাৎ একটা তীব্র হর্ন শুনে ধরনীর চমক ভাঙল। ফিরে দেখে তার ঠিক পেছনেই একটা পুরনো মডেলের লাইটাস বা ছোট বাস দাঁড়িয়ে, টিমটিমে আলোয় তার হেডলাইট জ্বলছে। এই দুর্যোগে গাড়ি পাওয়া যাবে সে ভাবতেও পারেনি। কৃতজ্ঞতায় মনটা ভরে উঠল। দরজার দিকে এগিয়ে যেতেই সেটি ক্যাচ করে খুলে গেল। গাড়িতে উঠে ধরণী দেখল ড্রাইভার ছাড়াও ভেতরে আরও চারজন প্যাসেঞ্জার। প্রত্যেকেই কেমন অদ্ভুত স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তাদের চাহনিতে এমন কিছু ছিল যা ধরনীর শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বইয়ে দিল।
সে একটু সংকুচিত হয়ে একটা ফাঁকা সিটে বসল। গাড়ির ভেতরটা কেমন স্যাঁতস্যাঁতে আর একটা পুরনো ভ্যাপসা গন্ধ নাকে আসছিল। বৃষ্টির ঝাপটা গাড়ির কাঁচের উপর আছড়ে পড়ছে। ড্রাইভার খুব ধীর গতিতে গাড়ি চালাচ্ছে, যেন এই রাস্তা তার একেবারেই অচেনা। হঠাৎ একজন মাঝবয়সী যাত্রী বলে উঠল, এই দুর্যোগে রাত্রে ভূতের গল্প না হলে কি জমে? কথাটা শুনে ধরনের বুকটা ছাঁত করে উঠল। বাকিরা কেমন নিষ্প্রাণভাবে মাথা নাড়ল। ড্রাইভার শুধু আয়নায় একবার সবার দিকে তাকিয়ে মুচকি হাসল। প্রথম গল্প শুরু করলো সে মাঝবয়সী লোকটি। তার নাকি গ্রামের পুরনো এক জমিদার বাড়িতে ভয়ঙ্কর রাত কাটাতে হয়েছিল। সে বলছিল কিভাবে সেই বাড়ির প্রতিটা কোণ থেকে অদ্ভুত সব শব্দ আসতো, কিভাবে সে দেখেছিল একটা ছায়া মূর্তি বারান্দায় ঘুরে বেড়াচ্ছে। গল্পটা যখন শেষ হলো, গাড়ির ভেতরের আলোটা একবার দপ করে নিভে আবার জ্বলে উঠল। ঠিক তখনই গাড়িটা একটা অদ্ভুত জায়গায় এসে থামল। বাইরে তাকিয়ে ধরণী দেখল জায়গাটা তার চেনা বাস রুটের কোনো স্টপ নয়। একটা ভাঙা মন্দিরের মতো কাঠামো আবছা অন্ধকারে দাঁড়িয়ে, তার পাশে একটা শুকনো অশ্বত্থ গাছ। লোকটি নিঃশব্দে নেমে গেল। ধরনীর অবাক লাগলো। সে ভালো করে মনে করার চেষ্টা করলো, সকালে আসার সময় এই ধরনের কোনো স্টপ সে দেখেছিল? না, সে মনে করতে পারল না। গাড়ি আবার চলতে শুরু করলো। এবার গল্প বলতে শুরু করলো কোণের সিটে বসা এক মহিলা, যার পরনে ছিল ভেজা শ্যাওলা রঙের শাড়ি। সে বলতে লাগলো এক বর্ষার রাতে কিভাবে সে আর তার স্বামী নৌকায় করে নদী পার হচ্ছিল, আর হঠাৎ মাঝ নদীতে তাদের নৌকাটা উল্টে যায়। তার স্বামী সাঁতরে পাড়ে উঠলেও সে তলিয়ে যেতে থাকে। বলতে বলতে তার গলাটা কেমন ধরে এলো। গল্পটা শেষ হতেই গাড়ির ভেতর একটা তীব্র পচা জলের গন্ধ ছড়িয়ে পড়ল, আর কাঁচগুলো যেন আরো বেশি ঝাপসা হয়ে গেল। গাড়ি থামল একটা মজে যাওয়া দিঘির পাশে। মহিলা ধীর পায়ে নেমে আধারে মিলিয়ে গেল। ধরনের হৃৎপিণ্ডটা এবারে জোরে জোরে ধকধক করতে শুরু করেছে। সে স্পষ্ট বুঝতে পারছিল কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। এই স্টপগুলো, এই গল্পগুলো, যাত্রীদের অদ্ভুত আচরণ, সবকিছু অস্বাভাবিক। তৃতীয় গল্পটা বলল একজন যুবক, যার কপালে একটা পুরনো কাটা দাগ। সে উত্তেজিতভাবে বলতে লাগলো এক কুয়াশাচ্ছন্ন ভোরে একটা মাল বোঝাই লরির সাথে তাদের বাসের মুখোমুখি সংঘর্ষের কথা। চারিদিকে চিৎকার, রক্ত আর পোড়া মাংসের গন্ধ। তার গল্প শেষ হতেই গাড়ির ভেতর একটা তীব্র পোড়া টায়ারের গন্ধ আর ধাতব কিছু ঘষটানোর শব্দ শোনা গেল। গাড়িটা যেন কয়েক মুহূর্তের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল।
ধরণী ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিল। যখন চোখ খুলল, দেখল গাড়ি একটা নির্জন হাইওয়ের পাশে দাঁড়িয়ে, যেখানে একটা ভাঙা মাইলস্টোন এক পাশে কাত হয়ে পড়ে আছে। যুবকটি কোনো কথা না বলে নেমে গেল। এবার গাড়িতে ধরণী, ড্রাইভার আর একজন বৃদ্ধ যাত্রী। ধরণী লক্ষ্য করল যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে সেগুলো কোনো মতেই তার বাড়ির রাস্তা নয়, সব অচেনা অন্ধকার পরিত্যক্ত পথ। সে ফিসফিস করে বৃদ্ধ লোকটিকে জিজ্ঞেস করতে গেল, আমরা কোথায় যাচ্ছি? কিন্তু তার গলা দিয়ে স্বর বেরোল না। বৃদ্ধ লোকটি এবার কাঁপা কাঁপা গলায় তার গল্প শুরু করলো। সে এক পুরনো হাসপাতালের ওয়ার্ডেন ছিল। সেখানে এক মানসিক রোগী ছিল যে প্রায়ই বলতো সে নাকি দেখতে পায় কারা তাকে মেরে ফেলতে আসছে। একদিন রাতে সেই রোগীর ঘর থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা যায়, আর পরদিন তার মৃতদেহ পাওয়া যায়। বৃদ্ধর গল্প শেষ হতে না হতেই গাড়ির ভেতর একটা চাপা গোঙানির শব্দ আর ওষুধের তীব্র গন্ধ ছড়িয়ে পড়ল। গাড়ি থামল একটা বিশাল পরিত্যক্ত বাড়ির সামনে, যেটা দেখতে অনেকটা পুরনো দিনের হাসপাতালের মতো। বৃদ্ধ লোকটি কাঁপতে কাঁপতে নেমে সে বাড়ির অন্ধকারে মিলিয়ে গেল। গাড়িতে এখন শুধু ধরণী আর ড্রাইভার। ধরণীর শরীর ভয় অসাড় হয়ে গেছে। সে ড্রাইভারের দিকে তাকালো। ড্রাইভার আয়নায় তার দিকে তাকিয়ে সেই একই রহস্যময় হাসি হাসছে। এবার ড্রাইভার তার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাও বলতে শুরু করলো। বৃষ্টি পড়ছিল সেদিনও। পুরনো জীর্ণ একটি লাইটাস বাস চালাচ্ছিলাম। চারিদিকে অন্ধকার, শুধু হেডলাইটের আলোয় জলের দেওয়াল ফেটে পথ উন্মোচিত হচ্ছিল। বাস ফাঁকা, যাত্রী বলতে শুধু তিনজন, এক বৃদ্ধা, এক তরুণ প্রেমিক যুগল। রাত এগারোটা পেরিয়ে গেছে। আমি ফিরছিলাম বনগাঁ থেকে। সেদিনই শেষ ট্রিপ। স্ত্রী ফোনে বলেছিল, আর করো না তো এত রাত করে কাজ, ছেলেটাও সারাক্ষণ তোমায় খোঁজে। আমি বলেছিলাম, এই শেষ ট্রিপ, তারপরে আর নয়। কিন্তু মানুষ কি জানে কোন ট্রিপ আসলে শেষ? কৃষ্ণনগরের কাছে এসে যখন পুরনো কাঠের ব্রিজটা পার হচ্ছি, হঠাৎ মনে হলো ব্রেক ঠিক কাজ করছে না। একটা কালো কুকুর দৌড়ে এলো সামনে। আমি বাঁদিকে টার্ন নিতে গিয়ে দেখলাম রেলিং নেই, কেবল কাদা মাটি আর ধ্বংসপ্রাপ্ত কাঠ। বাসটা ঘুরে পড়ে গেল নদীর খাদে। আমি কিছু শুনতে পাচ্ছিলাম না, শুধু জলের গর্জন। চোখের সামনে কাঁচ ফেটে যাওয়া, ছিন্ন ভিন্ন শরীর, ছিটকে যাওয়া মুখগুলো। আমার ঘাড়টা বোধহয় ভেঙে গিয়েছিল। আমি পড়েছিলাম উল্টে থাকা বাসের চালকের সিটে। হেডলাইটটা তখনও জ্বলছিল। এরপর আমার আর কিছু মনে নেই।
বাবু, বাবু, এবার তো আপনার পালা। ড্রাইভারের শীতল কণ্ঠস্বর গাড়ির নিস্তব্ধতা ভেঙে খান খান করে দিল। ধরণী ঠিক বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। ধরণীর ইতস্তত ভাব দেখে ড্রাইভার মুচকি হেসে বলল, আপনি সময় নিন, ঠিক বুঝতে পারবেন। আপনি নতুন তো, পরে সব ঠিক হয়ে যাবে। গাড়ির ড্রাইভার কিছুক্ষণ পরে বলে উঠল, আপনার গন্তব্য এসে গেছে। ধরণী বাইরে তাকিয়ে দেখল গাড়িটা এসে থেমেছে একটা বিশাল শ্মশানের গেটের সামনে। দূরে কয়েকটা চিতা তখনও টিমটিম করে জ্বলছে। বৃষ্টির ধারায় সেই আলো আরো ভৌতিক দেখাচ্ছে। এ এটা আমার বাড়ি নয়, ধরণী কাঁপা গলায় বলল। ড্রাইভার ঘাড় ঘুরিয়ে সরাসরি ধরণীর দিকে তাকালো। তার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। সবাই তো প্রথমে তাই বলে, কিন্তু এটাই তো আসল ঠিকানা বাবু। ধরণী বিস্ফারিত চোখে তাকিয়ে রইল। তার মাথায় বিদ্যুৎ খেলে গেল। আপনি, আপনারা কারা? ধরণীর গলা শুকিয়ে কাঠ। ড্রাইভার হাসল, সেই শীতল অর্থহীন হাসি। আমরা আমরা তো আপনার মতোই যাত্রী, শুধু আমাদের যাত্রাটা অনেক আগেই শেষ হয়েছিল। এবার আপনার পালা। বলুন, কিভাবে এলেন এই শেষ রাতের গাড়িতে? ধরণী কিছু বলতে পারল না। তার মনে পড়ল আজ সকালে সুপার শপে ঢোকার আগে রাস্তার মোড়ে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্টের চিৎকার সে শুনেছিল। তাড়াহুড়োয় ভালো করে খেয়াল করেনি। তাহলে কি তাহলে কি সেও? গাড়ির দরজাটা ক্যাঁচ করে খুলে গেল। বাইরের শ্মশানের ভেজা হাওয়া এসে ধরণীর মুখে লাগলো। ড্রাইভার ইশারা করলো নামার জন্য। নামুন বাবু। ড্রাইভারের কণ্ঠস্বর যেন বহু দূর থেকে ভেসে আসছে। ধরণী অসাড় পায়ে গাড়ি থেকে নামল। তার মনে হচ্ছে এই বৃষ্টি, এই অন্ধকার, এই শ্মশান সবই যেন অনন্তকাল ধরে তার জন্য প্রতীক্ষা করছিল। সে কি সত্যিই বেঁচে আছে, নাকি এটাও তার শেষ ভ্রম? হঠাৎ তার মনে হলো সুপার শপে যাওয়ার পথে একটা দ্রুতগামী ট্রাক তাকে ধাক্কা মেরেছিল। ঝাপসা স্মৃতি, অসহ্য যন্ত্রণা, তারপর সব অন্ধকার। গাড়িটা ধীরে ধীরে মিলিয়ে গেল শ্মশানের পথের বাঁকে। ধরণী একা দাঁড়িয়ে রইল সেই বৃষ্টির রাতে অচেনা রাস্তায় এক ভয়ঙ্কর সত্য উপলব্ধি করে।
তার যাত্রা সত্যি শেষ হয়েছে, তবে অন্য এক জগতে। আর সেই শেষ রাতের গাড়ির যাত্রীরা ছিল তারই মতো আরও কিছু অতৃপ্ত আত্মা, যারা তাদের অসমাপ্ত গল্পগুলো বয়ে বেড়াচ্ছিল অনন্তকাল ধরে। ধরণীও কি আজ থেকে তাদেরই মতো একজন? উত্তরটা সে আর কোনোদিন জানতে পারবে না। শুধু বৃষ্টির ফোঁটাগুলো তার অস্তিত্বহীন শরীরে আছড়ে পড়তে লাগলো, অবিরাম, অনন্ত। আপনারা শুনছিলেন আজকের গল্প শেষ গন্তব্য। কেমন লাগলো আপনাদের জানার অপেক্ষায় থাকবো আমি। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কেরম গল্প শুনতে চান জানান কিন্তু। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।